আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, রাজনীতির প্রভাব এবার সোনার বাজারে। দর্শক, গত বারোই ফেব্রুয়ারি হয়ে গেল বাংলাদেশের সর্ববৃহৎ এবং সুষ্ঠু নির্বাচন, যেখানে বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি সংখ্যাগরিষ্ঠতায় বিজয়ী হয়ে সরকার গঠন করার পথে। তাহলে এই রাজনীতির প্রভাব কি বাংলাদেশের স্বর্ণ বাজারে পড়বে? স্বর্ণ বাজার সবসময় ওঠানামা করে আন্তর্জাতিক প্রাইজের উপরে, কিন্তু বাংলাদেশে ভ্যাট এবং ট্যাক্স সহ এটার দাম বেশ কিছুটা বৃদ্ধি পায় এবং এই ভ্যাট ট্যাক্স আমাদের বাংলাদেশের আঙ্গিনায় ঠিক করা হয়। সেই হিসেবে রাজনীতির প্রভাব স্বর্ণ বাজারে পড়লেও পড়তে পারে। দর্শক, আমরা লাস্ট ভিডিওতে জানিয়েছিলাম আন্তর্জাতিক বাজারে স্বর্ণের বাজার অনেকটা বৃদ্ধি পেয়েছে, প্রায় পাঁচ হাজার একশো পঞ্চাশ ডলার ছাড়িয়েছে এবং আজকে সেই জায়গা থেকে স্বর্ণের বাজার অনেকটা ড্রপ করেছে। পাঁচ হাজার একশো পঞ্চাশ ডলার থেকে কমে পাঁচ হাজারের নিচে এখন স্বর্ণের দাম ওঠানামা করছে। দর্শক, এরই সঙ্গে সঙ্গে বাংলাদেশের জুয়েলারি অ্যাসোসিয়েশন নতুন দাম প্রকাশ করেছে। সেই হিসেবে সবচেয়ে ভালো সোনা অর্থাৎ হলমার্কিত বাইশ ক্যারেট স্বর্ণের এক গ্রাম দাম পড়বে বাইশ হাজার তিনশো আশি টাকা, যার এক ভরির দাম পড়বে দুই লাখ একষট্টি হাজার চল্লিশ টাকা, এক আনার দাম পড়বে ষোলো হাজার তিনশো পনেরো টাকা এবং পাঁচ আনার দাম পড়বে একাশি হাজার পাঁচশো ছিয়াত্তর টাকা। হলমার্কিত একুশ ক্যারেট স্বর্ণের এক গ্রাম দাম ধার্য করা হয়েছে একুশ হাজার তিনশো ষাট টাকা, যার এক ভরির দাম পড়বে দুই লাখ উনপঞ্চাশ হাজার দুইশো বিশ টাকা, এক আনার দাম পড়বে পনেরো হাজার পাঁচশো সাতষট্টি টাকা এবং পাঁচ আনার দাম পড়বে সাতাত্তর হাজার আটশো পঁয়ত্রিশ টাকা। হলমার্কিত আঠারো ক্যারেট স্বর্ণের এক গ্রাম স্বর্ণের দাম ধার্য করা হয়েছে আঠারো হাজার তিনশো দশ টাকা, যার এক ভরির দাম পড়বে দুই লাখ তেরো হাজার পাঁচশো সাতান্ন টাকা, এক আনার দাম পড়বে তেরো হাজার তিনশো ছেচল্লিশ টাকা, পাঁচ আনার দাম পড়বে ছেষট্টি হাজার সাতশো তিরিশ টাকা। সনাতন পদ্ধতি স্বর্ণের দাম ধার্য করা হয়েছে এক গ্রাম চোদ্দ হাজার নয়শো পঁচাশি টাকা, যার এক ভরির দাম পড়বে এক লাখ চুয়াত্তর হাজার সাতশো অষ্টাশি টাকা, এক আনার দাম পড়বে দশ হাজার নয়শো পঁচিশ টাকা এবং পাঁচ আনার দাম পড়বে চুয়ান্ন হাজার ছয়শো পঁচিশ টাকা। দর্শক, এবার দেখে নেওয়া যাক আপনি যদি আপনার পুরনো গহনাটি বিক্রি করতে চান তাহলে আজকের বাজার দর অনুযায়ী নগদ কত টাকা হাতে পাবেন। দর্শক, বাজুসের নিয়ম অনুযায়ী সতেরো পার্সেন্ট বাড় দিতে হবে আজকের বাজার দর থেকে। সেই হিসাবে আপনি যদি বাইশ ক্যারেট স্বর্ণের এক ভরি গহনা বিক্রি করতে চান নগদ হাতে পাবেন দুই লাখ ষোলো হাজার ছয়শো তেষট্টি টাকা। একুশ ক্যারেট স্বর্ণের এক ভরি গহনা বিক্রি করলে হাতে পাবেন দুই লাখ ছয় হাজার আটশো তিপ্পান্ন টাকা। আঠারো ক্যারেট স্বর্ণের এক ভরি গহনা বিক্রি করতে গেলে হাতে পাবেন এক লাখ সাতাত্তর হাজার দুইশো বাহান্ন টাকা। দর্শক, এটা ছিল ভরির হিসাব। আপনি যদি এক গ্রাম এক আনা এবং ছয় আনার হিসাব জানতে চান আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন, আমরা দাম সহ আজকের বাজার রেট জানিয়ে দিব। ধন্যবাদ সবাইকে ভিডিওর এই পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য। লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।